Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, খুব বেশি মজাদার, because হচ্ছে সরি ইন্টারেস্টিং মজাদার বোথ অফ সেম। আচ্ছা যাক, তো যাক আজকের ভিডিওটা হবে হচ্ছে ফার্স্টে আমি যাব শুটে, মানে আমার এই ড্রেসের শুটগুলো করতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস পরি, তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও এন্ড তোমাদের ফেভারিট ফেভারিট কালেকশন নিয়ে আসি। সো যাক, ফার্স্টে হচ্ছে যাব শুটে এন্ড শুট থেকে যাব মেলায়। তো মেলার কথা মনে করে আমার একটা কথা মনে পড়ছে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, পরে একটু যাই না তেলে গান গাইতেছি না। তো যাই হোক, তো মেলায় যাবো, কি কিনি, কোথায় যাই, কোন মেলায় যাই, কি করি না করি সম্পূর্ণ হচ্ছে তোমরা ব্লগটা দেখলে জানতে পারবা। তার আগে গাইস ব্লগটা দেখার আগে সবাই একটা লাইক কমেন্ট এন্ড হচ্ছে তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এন্ড then তাড়াতাড়ি চলো মেলায় যেতে হবে, দেরি হয়ে যেতেছে, চলো চলো মেলায় যাবো। গাইস আমাদের ঢাকায় হচ্ছে আগারগাঁওতে একটা মেলা হচ্ছে, বাণিজ্য মেলা যেটাকে কিনা বলে। তো আমাদের টার্গেট ছিল ওইটাই যাব, বাট আমি যা দেখতেছি অলরেডি উইন্টার পড়ে গেছে, মানে হচ্ছে ফগি ফগি একটা ভাইবস আসতেছে, যার কারণে আমি কিন্তু একদম পারফেক্ট টাইমে বের হয়েছি। এখন মাত্র চারটা বাজে, আমি বের হয়েছি সেই তিনটার দিকে, কিন্তু কেমন জানি ওয়েদারটা একদম মরা মরা হয়েছে। তারপরে কিছু করার নেই, যেহেতু আমার চার থেকে পাঁচটা ড্রেসের শ্যুট শ্যুট করে দেন সন্ধ্যা হলে রাত হলেও আমি আজকে মেলায় যাব, এক ঘন্টার জন্য হলেও, যেহেতু আমি তোমাদেরকে বলছি আমি আজকে মেলায় যাবো। সো ইয়া
এই দেখো খরগোশের মতো হাঁটতেছে।
আচ্ছা আচ্ছা, ও ভয় পাইতেছে রে, আল্লি বাবা।
তুমি কি ভয় পাচ্ছ? ভাবতেছে এটা কি?
এখানে র্যান্ডমলি আমার দেখা হয়েছে আমার ফ্রেন্ডের সাথে।
হারানো বান্ধবীকে ফিরে পেয়েছে, কিন্তু জেলখানার অপোজিট পাশে।
কি করো? ও জেলের ভিতরে, ওরা আমি ঢুকাই রাখছি, আমাকে না বলে এইখানে আসছে এর জন্য। আরে
আমি আবার ওকে বলতেছিলাম যে সানজিদাকে আমি বেরি হই।
ওকে দেখো তো বাসায় ফোন চেক করিস, আমি অনেকগুলো তো গাইস ফাইনালি দুই তিনটা ড্রেসে শুট করলাম এন্ড এখন যাব মেলায়। তোমরা কি ভাবতেছো এভাবে বসে যে মেলায় যাব? কখনোই না, ড্রেস চেঞ্জ করে তারপরে যাব হচ্ছে মেলায়।
আজকে ড্রেসটা দেখাই দে একটু।
হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর। তো গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি মেলায়।
তো আগে তো এই রাস্তায় মেলা হলে পুরো রাস্তা ব্লক হয়ে থাকতো জ্যামে, যাই হোক এখন তা একটু ফাঁকা আছে। তবে দেখে মনে হচ্ছে অনেক মানুষ মেলাতে। এখন মেলাতে গেলেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি মেলাতে মানুষ কেমন কি। তো যাই হোক চলো সবাই ব্লগটা দেখতে থাকো এন্ড আমার সাথে তোমরা হচ্ছে মেলাটা উপভোগ করে নাও। মেলায় তো এইভাবে যাওয়া যাবে না, যার কারণে হচ্ছে টিকিট কাটতে হবে। And you can see guys কত মানুষ।
টিকিট কাটতে না,
সিরিয়ালে দাঁড়ায় থাকতে থাকতে আমার শরীর থেকে ঘাম পড়তেছে, লিটারালি এরকম অবস্থা ছিল। তো যাই হোক ফাইনালি ঢুকে গেলাম মেলায়। অ্যান্ড মেলায় তো ঢুকছি না, মাছের বাজারে ঢুকছি, আমি কিচ্ছু বুঝতে পারতেছিলাম না, এত বেশি কেচর মেচর কেচর মেচর ছিল, কি বলবো, আমার পুরো মাথা ব্যথা হয়ে গেছে।
because পুরো
যাই হোক আমি যেহেতু অনেকগুলো ভিডিও দেখছিলাম যে মেলায় অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু আছে, সো that's হচ্ছে অনেক কিছু দেখতে চলে আসলাম।
কিছু ভালো লাগলো
অবভিয়াসলি কেনাকাটা করবো। তো এখানে পাকিস্তানি ড্রেস দেখতেছিলাম যে এটা আমার কাছে এত ভালো লাগছিল, এটার কোনো কালার অ্যাভেলেবেল ছিল না।
বাট এটা
এখানে এই দোকানের লোকেরা ছিল হচ্ছে পাকিস্তানি, যারা কিনা হিন্দি বলছে। বলতেছিলাম যে আমাকে এ বলে দেখা দো, বলে দেখা দো।
বাট
কোনোটাই হচ্ছে অ্যাভেলেবেল ছিল।
ছিল না।
স্যাডলি আমার কালারগুলো পছন্দ ছিল না। তো যাই হোক, এখানে আমার অনেকগুলো ফ্যান্সদের সাথে, I mean লাভারদের সাথে দেখা হয়ে গেল।
এটা মেলা বলে আমার কাছে একদমই মনে হচ্ছিল না, এত ভিড়।
এখানে যেহেতু উইন্টার আসতেছে, সো আমার এইটা অনেক পছন্দ হয়েছিল, বাট এইটা একদম ফিক্সড প্রাইস সেভেন হান্ড্রেড টাকা চাচ্ছিল, যার প্রাইস কিনা ফাইভ হান্ড্রেড সামথিং এরকমই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ, কত ভিড়। ভাই আমি যে কেমনে ছিলাম আল্লাহ মাবুদি ভালো জানে।
এন্ড
অনেক মানুষের সাথে দেখা হলো এই মেলাতে, এন্ড সবার সাথে দেখা করে ভালোই লাগলো।
যাই হোক,
আমি মেনলি হচ্ছে শুজ কিনতে চাচ্ছিলাম আর কি, ওই যে স্লিপার যেগুলো বলে, আর এখানে স্লিপারগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এখানে স্লিপারটাও ফিক্স। মেলায় কি করতে আসছি ভাই আমি এটাই বুঝলাম না।
প্রাইস
তারপরে আমরা এদিকে লেমন টি খেলাম, দেন হচ্ছে আবার একটু কসমেটিক দেখলাম, পরে কয়েকটা কাঁকড়া কিনছিলাম, আর এখান থেকে পিঠা দেন আচার কিনলাম। পাঁচটা স্টলের বেশি ঘুরতে পারি না, কারণ মানুষের এত ভিড় ছিল, আমাদের বের হয়ে আসতে বাধ্য হইছি। মানুষ ঘিরে ফেলতেছিল, চিনে ফেলতেছিল, তার উপরে ক্যাচর ম্যাচর শব্দ। যাই হোক, বের হয়ে হচ্ছে রাস্তার সাইডে দেখলাম ঝালমুড়ি, ঝালমুড়ি নিয়ে নিলাম। এন্ড আম্মু ওকে বলতেছিল মেলার স্বাদ কি তোমার মিটছে?
A few moments later.
তো গাইস চলে আসছি নানুর বাসায় দেখা করতে নানুদের সাথে। এন্ড হচ্ছে একটু সাজেস্ট করবো যে মেলাটা অ্যাকচুয়াল কেমন ছিল। পুরো ওয়েস্ট অফ টাইম, মানে এত ভিড় মেলায়, মনে হইতেছিল মেলায় যাই না, আমি ফ্যান্স মিট আপ করতে গেছি, লাইক এই টাইপের একটা ফিল পাইছি। তারপরে যাই হোক চলো দেখি কি আছে। তবে একটা গিফট আছে, ঠিক আছে, সেটা ছন্দা খালামণি মালয়েশিয়া থেকে আমাদের জন্য পাঠিয়েছে। গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি একটু খাবার দাবার খেতে।
কি ব্লগ?
সো ইয়া, ফোন ইউজার বলে কথা, পাওয়ার ব্যাংক আর চার্জার ছাড়া একদমই অসহায়।
পাওয়ার ব্যাংক?
এই যে,
ও এখন তার নিজের পাওয়ার ব্যাংক হয়েছে। কোথায় যাচ্ছে না?
আর এটা আমি ইতির থেকে একই ইন্সপায়ার ইন্সপায়ার what ever.
ইন্সপায়ার।
চলে এসে আমরা ডিনার করতে। এখানেই তো সবাই যার যার মতো ফোন ইউজ করতেছে, আর আমি এই চার্জ দিচ্ছি আমার ফোন।
এদিকে কখন যে সামিয়া ক্যামেরা অন করছে আমি দেখি নাই, তবে এই বইটা ছিল একটা ম্যাজিশিয়ানের, মজা লাগতেছিল পড়ে।
আর
মনে মনে থিঙ্ক করতেছিলাম বুকটা আমার কিনতে হবে, দেন দেখি যে সামিয়া ক্যামেরা ধরছে, পরে ক্যামেরা ধরে আরেকটু বেশি ঢং করতেছিলাম।
এন্ড
তো যাক, ইগনোর মাই ঢং। তো এই হচ্ছে সেই বুকটা যেটা কিনা হচ্ছে আমি কেনার জন্য একটু এক্সাইটেড।
আমার আর ইতির খাবার আসছে, আর কারোটাই আসে নাই। তোমরা আমরা আমরা খাই, তোমরা তাকা তাকা আ করে দেখো।
এটা তুমি খাইতে পারবা? এই দুটা তুমি খাইতে পারবা জীবনও?
হ্যাঁ কেন পারবো না, না পারে কি এতটুকু খাবার কে না খায়? ম্যাশ পটেটো তো এক গালেই খাই নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, খাও তো, এক গালে খাও, দুই গাল হবে না, এক গাল।
এক গালে তোমাকে তো দেখানো, ক্যামেরায় দেখানো যাবে না, তোমাকে বাসায় যেয়ে দেখাবো না।
গাইস দেখো সবাই, দেখো।
পাগল, আমার থেকে চুরি করে নিয়ে যাইতেছে। ওই দেখো ইতির কাছ থেকে নানু চুরি করে নিতেছে।
আচ্ছা তুমি কি এটা নিবা না এটা নিবা?
হ্যাঁ হ্যাঁ এটা আমার।
মা
ব্যাগর ব্যাগর করছি ভাই, এখন অনেক ক্ষুধা লাগছে, আর ব্যাগর ব্যাগর না করে চুপচাপ খাইতে থাকি।
তুমি তো খাইতে আসতে চাও না, আমি নিয়ে আসছি যে চলো খাইতে যাই,
বাট এখন তো খাচ্ছি। তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন আমরা চলে যাব বাসায়।
বাসায় যাবো না।
এখন আমরা যাবো সরি রুমি খালামুনির বাসায়, কারণ আমার রুমি খালামুনি একটু নাক করছে, তো তার নাক ভাঙাইতে যাবো আমরা।
তো রুমি খালামুনি মেনলি জানে না যে আমরা আসবো, যার কারণে খালামুনিকে করিং বিল দিয়ে ভয় দিচ্ছিলাম। আর খালামুনি তো একটু ভীতু টাইপের, কারণে আমরা ভয় দিয়ে আরো বেশি মজা পাচ্ছিলাম। সো ইয়া,
আচ্ছা, আমরা এখন রুমি খালামণির বাসায় পিঠা খাচ্ছি। গড, এদিকে কি বানানো হচ্ছে? রোস্ট।
চাপ, চিকেন চাপ।
আল্লাহ, seriously? Thank you, thank you, thank you. কে এটা? কে কে কে? সবাই কি চিনো ওকে? বলো আম্মু ওকে।
এটা রুমির ক্যাট।
অ্যাশলি
আর এটা নিয়ে সানজিদা প্ল্যান করছিল, মাইরও খাইছে।
আর
প্ল্যান
প্লান না প্রাণ।
Prank prank.
guys গাউস কয়, গাইস
আর এটা রুমি খালামুনির না তো, এটা ওই ফিরোজ মামার ফ্রেন্ডের,
গাইসকে গাউস বলে।
যাই হোক, রুমিদের বাসা এটা।
মেড বাই রুমি খালামুনি।
অনেক কিছু রান্না করছো, বুঝছো, পিঠা।
তো গাইস, একটা বাটারফ্লাই কিন্তু আরেকটা বাটারফ্লাই কাঁকড়া পড়ছে। এন্ড আমার কাছে রিসেন্ট অনেকগুলো বাটারফ্লাই কাঁকড়া আছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটা ভ্লগে, যেহেতু আমি এখন আমার বাসায় নাই। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে এই যে যে দেখতে পাচ্ছ আমার হাতে এত কিউট কিউট স্মেল ক্যান্ডেল, এগুলো কিন্তু ইতি তোমাদের জন্য, যারা জে ই বিউটি থেকে হচ্ছে সুন্দর সুন্দর লিপ গ্লস অর্ডার করে তাদেরকে একটা একটা করে গিফট করে। আমরা তাহলে ভাবো আমরা কতটা ভালো, আমাদের লাভার্সদেরকে কত ভালোবাসি। সো যাই হোক, অ্যান্ড কথাটা হচ্ছে যে ইতির পেজ মানে হচ্ছে আমাদের যে লিপ গ্লস পেজটা আছে ওইখানে যে প্যাকেজিং এক একটা কৌটা দেখো, ওইটা কিন্তু এক একবার এক এক রকম হচ্ছে প্যাকেজিং থাকে। এটা কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং। অ্যান্ড রিসেন্ট তো আমরা একটা ওয়াটারমেলনের হচ্ছে তোমার লিপ গ্লস আনছি, আমাদের পেজে অ্যাভেলেবেল হয়েছে। সো তোমরা যারা আমাদের মতো হচ্ছে লিপ গ্লস লাভার আছে তারা অবভিয়াসলি জে ই বিউটি থেকে অর্ডার করবা, কারণ আমাদের প্রোডাক্টসগুলো একদম অথেন্টিক, একদম রিয়েল, সবকিছু বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। তো যাই হোক, এখন এত ব্যাগর ব্যাগর না করে
মেলা থেকে এসে মুড অফ বলে কি তুমি ক্যান্টনমেন্ট?
কি করবো এখন, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এইসব কথা বলতেছি। তো আমার হচ্ছে অলওয়েজ ভ্যানিটির সামনে আসলে ইতিরেই হচ্ছে কিউট হচ্ছে ম্যাকের লিপস্টিক, দেন হচ্ছে যে শালি টিলবারি, দেন শিগ্লামের কিছু লিপস্টিক আছে, এগুলো চোখে পড়ে। কারণ হচ্ছে
কারণ হচ্ছে পয়েন্টটা আমিও কিনবো, স্বপ্ন তো।
আমাদের বোনদের জন্য পাঠাইছে।
তো আরেকটা কথা হচ্ছে মেলাতে গিয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেলায় তো আমি বারবার শুধু আমার একটা কথাই মনে আসতেছে যে এত মানুষ কেন যায় ভাই মেলাতে, কেন আমি শান্তি মতো ঘুরতে পারলাম না। তোমরা কেউ মেলাতে যাবে না, ঠিক আছে? এটা খুবই ফালতু একটা মেলা, শুধু মানুষের ধাক্কা চিপা চিপার ভিতরে যাইতে হবে, যার কারণে আমি কিন্তু বেশি দূর ঢুকি নাই। জাস্ট হচ্ছে পাঁচটা দোকান বলতে কি সামনের পাঁচটা স্টল থেকে ঘুরে চলে আসছি, যেহেতু এত মানুষ।
পাঁচটা দোকান।
তারপরে হচ্ছে আমাদের বোন, মানে আমার বোন সায়রা, ও হচ্ছে অনেক বেশি ঘেমে যেতেছিল যেহেতু ওর এত ক্লাউডে কখনো যাওয়া। সত্যি সত্যি যদি আমি বাটারফ্লাইয়ের মতো পাখা হতো আমি পুরো বাংলাদেশটা উড়ে উড়ে ঘুরে দেখতে পারতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, যেমন আছে তেমনই ভালো আছে, আল্লাহ যেমন বানাইছে। তো যেহেতু তো তোমরা কে কে হচ্ছে আমার ভিডিওটাতে এখনো লাইক করো নাই, তাড়াতাড়ি আমার ভিডিওটাতে লাইক করো। তোমাদের জন্য কত সুন্দর করে কত কষ্ট করে কন্টেন্ট মেক করি। অ্যান্ড নেক্সটে তোমরা কি টাইপের কন্টেন্ট চাও অবভিয়াসলি কমেন্টে বলবো, তাহলে তোমাদের কমেন্ট হিসাবে ব্লগ হবে।
চলো গিফট দেখে আসি।
অ্যান্ড তাছাড়াও কিন্তু নেক্সটে আসতেছে twenty four hours pink colour challenge. যাই হোক, আমি বলবো হচ্ছে মেলায় যাওয়া পুরো waste of time, waste of money, মানে সবকিছু ফিক্সড প্রাইস, সবকিছু মানে কি বলবো, একটা হেয়ার বার দেখছি যেটা কিনা থ্রি হান্ড্রেড, সেটা হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা একদম ফিক্স। তারপরে হচ্ছে চলে আসছি, আর অনেক ভিড় ছিল, সো ধাক্কা ধাক্কি না খাওয়ার থেকে বাসায় এসে রেস্ট নিয়ে অনেক বেটার, যার কারণে হচ্ছে চলে আসছিলাম। সো ইয়া, তো গাইজ এদিকে হচ্ছে অন্তরা খালামণি আমাকে টাইটের হচ্ছে একটা ফাউন্ডেশন এন্ড হচ্ছে একটা লিপ বাম আর লিপ গ্লস যেটাই হোক না কেন দিছে।
বাসায়
And thank you so much খালামণি। খালামণিকে অনেক অনেক বেশি ধন্যবাদ, because খালামণি সেই কোথা থেকে বসে বসে আমাদের জন্য বাংলাদেশে গিফট পাঠিয়ে দিছে। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে মেলাতে গিয়ে কেমন লাগছে বা ফিলিংসটা কেমন, তাই তো? তো মেলায় যে আর কি বাঙালি মানুষের কথা কি বলবো, বাঙালি মানুষ আছে না সস্তা পেলে বস্তা বইরা নিতে চায়। তো এটা হচ্ছে এরকম, মানে বিশ টাকার টিকিট পাইছে তো বাণিজ্য মেলা আর কি সবাই ঢুকতেছে, ঢুইকা ঢুইকা যায় দেখতেছে কি সব ফিক্সড প্রাইস, একদম দামি দামি জিনিস।
মেকআপ রিমুভ করিস না, ব্লগে দেখে মেকআপ।
কথা বলে আমি একটা জুতা দেখলাম যেটা কিনা হচ্ছে নর্মালি সাতশো টাকায় পাওয়া যাবে, বাট ওইখানে পনেরোশো টাকা একদম ফিক্সড প্রাইস। তারপরে আমি আর কিচ্ছুই নেই নাই। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার মনে হচ্ছিল না যে আমি মেলায় গেছিলাম, আমার মনে হচ্ছিল আমি ফ্যান্স মিট আপ করতে গেছিলাম। যাই হোক, সবার সাথে দেখা করে অনেক বেশি ভালো লাগছে। তো তোমাদের ভিতর কে কে আমার সাথে আজকে দেখা করছে প্লিজ কমেন্টে বলে যাবা।
আরে ভাই কাট এবার।
অ্যান্ড যারা যারা ভিডিওতে এখনো লাইক দেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে থাকবা। আর ইয়েস, আজকে ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো লাগলে অবশ্যই like comment share and don't forget subscribe my channel.
এই উঠাইস না।
Okay, so yeah, আল্লাহ হাফেজ।
okay.